আসসালামু আলাইকুম। আজ শনিবার ত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। শেখ হাসিনার পতন আশার সঞ্চার করলেও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ব্রিটিশ আইন প্রণেতারা। বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতির কারণে যুক্তরাজ্য বৈশ্বিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়ে উঠতে পারে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির কাছে পাঠানো এক প্রতিবেদনে ব্রিটিশ আইন প্রণেতাদের একটি দল এই আশঙ্কা প্রকাশ করেছে। তারা একই সঙ্গে এটাও জানিয়েছে, শেখ হাসিনা সরকারের পতন বাংলাদেশের মানুষের মধ্যে আশার সঞ্চার করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ব্রিটিশ পার্লামেন্টের একটি সর্বদলীয় গোষ্ঠী দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির কাছে বাংলাদেশ বিষয়ে একটি প্রতিবেদন পাঠিয়েছে। এতে বেশ কিছু উদ্বেগজনক বিষয় তুলে ধরা হয়েছে। এর মধ্যে চলতি বছরের আগস্টের শুরুর দিকে শেখ হাসিনা সরকারের পতনের পর চরমপন্থীদের শক্তি বাড়ার বিষয়ে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। কমনওয়েলথ সম্পর্কিত অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ জানিয়েছে, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দুই হাজারের বেশি সহিংসতা নথিভুক্ত করা হয়েছে। প্রতিবেদনে সতর্ক করে বলা হয়েছে, বর্তমান শাসক গোষ্ঠী প্রতিশোধ নেওয়ার জন্য বিচার ব্যবস্থাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। এতে আরও বলা হয়েছে, বাংলাদেশে পরিস্থিতির আরও অবনতি হলে এর প্রভাব যুক্তরাজ্যের উপর পড়তে পারে। দুই হাজার একুশ সালের আদমশুমারি অনুযায়ী ইংল্যান্ড ও ওয়েলসে বাংলাদেশি বংশোদ্ভূত মানুষের সংখ্যা ছয় লাখ চুয়াল্লিশ হাজার আটশো একাশি, যা দেশটির মোট জনসংখ্যার এক দশমিক এক শতাংশ। এদিকে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের প্রভাব পড়েছে লেবার পার্টির এমপি ও ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিকির উপরও। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার খালা এবং নানা শেখ মুজিবুর রহমান ছিলেন বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি। এপিপিজির চেয়ারম্যান ও বিরোধী দল কনজারভেটিভ পার্টির এমপি এন্ড্রু রোসেলডেল বলেন, এই প্রতিবেদনটি গুরুত্বপূর্ণ, কমনওয়েলথ অংশীদারদের উপর প্রভাব ফেলতে পারে এমন বিষয়গুলো নিয়ে সচেতনতা বাড়ানোর একটি পদক্ষেপ। তিনি আরও বলেন, প্রতিবেদনটি সরকার, দাতব্য সংস্থা এবং বাংলাদেশ ও কমনওয়েলথের সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য স্টেক হোল্ডারের সঙ্গে শেয়ার করা হবে। আশা করা হচ্ছে এই বিষয়গুলো ওয়েস্টমিনিস্টার এবং হোয়াইট হলে সরকারের বিভিন্ন কার্যালয় যেখানে অবস্থিত সেখানে আলোচিত হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সহিংসতা ও অস্থিরতার পরও দুই হাজার চব্বিশ সালের আগস্টের শুরুতে শেখ হাসিনা সরকারের পতন অনেকের কাছে আনন্দ ও আশার সঞ্চার করেছে। এতে আরও বলা হয়েছে, আমরা এমন প্রমাণ পেয়েছি যা নতুন অন্তর্বর্তী সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলছে। বিচার ব্যবস্থাকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করার এবং মানবাধিকার ও আইনের শাসন বজায় রাখার জন্য জরুরি প্রয়োজন। এটি করতে ব্যর্থ হলে অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তী সরকারের ইমেজ ভালোভাবে প্রতিফলিত হবে না।
এপিপিজির প্রতিবেদনে আরও বলা হয়েছে, প্রমাণ পাওয়া গেছে যে সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ নেতৃত্ব, সংসদ সদস্য, সাবেক বিচারক, আইনজীবী এবং সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এগুলোর সংখ্যা এত বেশি যে এর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে। প্রতিবেদনে আগস্টের শেষ নাগাদ প্রায় এক হাজার জনের মৃত্যু নিয়ে উদ্বেগ প্রকাশ করে ব্রিটিশ পার্লামেন্টের এমপি উচ্চকক্ষের সদস্য লর্ডার বলেন, ছাত্র আন্দোলনের পর শেখ হাসিনার পতন এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠনের তিন মাস পরও বাংলাদেশে কিছু এলাকায় নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। তারা আরও বলেন, গত কয়েক মাস ধরে ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীগুলো লক্ষ্যবস্তু হয়ে ওঠার ঘটনা নিয়ে উদ্বেগ রয়েছে। কঠোর ইসলামপন্থীরা ক্রমশ রাজনৈতিকভাবে প্রভাবশালী ও দৃশ্যমান হয়ে উঠছে, এমন প্রমাণ উঠে আসছে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি, মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling your bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।